আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি ভুল করে আপনার বিকাশ থেকে অন্য কোনো নাম্বারে টাকা পাঠিয়ে দেন এবং যে নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে, তাহলে যেই টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেটা কিন্তু মাত্র 2 মিনিটে আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। কিভাবে ফেরত নিয়ে আসবেন এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটা হচ্ছে যে আপনি যে নাম্বারে আপনার বিকাশ থেকে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে তো আপনি 2 মিনিটে সেই টাকাটা আবার ফেরত নিয়ে আসতে পারবেন। কিন্তু ধরেন এমন একটা নাম্বারে আপনি ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছেন যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এবং সেই নাম্বারে কিন্তু টাকাটা চলে গেছে, সেই টাকাটা আপনি কিভাবে ফেরত নিয়ে আসবেন সেই বিষয়টাও আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনে। আমরা বিকাশটি এখানে ওপেন করলাম। আপনি এখান থেকে আপনার বিকাশটি ওপেন করবেন। ওপেন করার পরে আমি আপনাদেরকে একবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে কিভাবে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেটা আপনি ফেরত নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আমার বিকাশ ব্যালেন্সটি আমি এখানে ওপেন করেছি। এবার এখানে 70 টাকা 43 পয়সা রয়েছে আমার ব্যালেন্সে। এবার আমি দেখতে পাচ্ছেন এই যে সেন্ড মানি, এখানে ক্লিক করব। এখান থেকে আমি একটা নাম্বারে এখানে টাকাটা পাঠাবো। আমি এই নাম্বারে টাকা পাঠাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই নাম্বারে টাকা পাঠাবো। এখানে আপনাদেরকে দেখার সুবিধার্থে এখানে আমি 20 টাকা সেন্ড মানি করলাম, ঠিক আছে? যেই নাম্বারটা এখানে দিয়েছি এই নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, ঠিক আছে? সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে। সো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমি টাকা সেন্ড করতেছি 20 টাকা, ওকে। এবার হচ্ছে আমরা আমাদের পিন দিয়ে দিলাম, ওকে, ট্যাপ করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন এখানে টাকাটা কিন্তু চলে গেছে। এবার আমরা যদি আমাদের ব্যালেন্সের উপরে ক্লিক করি, মূল ব্যালেন্সে দেখতে পারবেন এখানে 50 টাকা 43 পয়সা রয়েছে। তার মানে আমার বিকাশে ছিল 70 টাকা 43 পয়সা, এখান থেকে 20 টাকা কেটে নিয়েছে। এবার আমি যেই নাম্বারে টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারে কিন্তু মূলত বিকাশ করা নাই। এখন আমি সেই নাম্বারে তো টাকা পাঠিয়ে দিয়েছি ভুলে, এবার সেই টাকাটা কিভাবে ফেরত আনবো আপনাদেরকে বলি। আপনি চলে যাবেন আপনার বিকাশ থেকে সেন্ড মানি যে অপশন রয়েছে সেন্ড মানি অপশনে। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে তিনটা ট্যাব চলে আসবে। এখানে non bkash, প্রিয় নাম্বার, অটোপে, ঠিক আছে? তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন non bkash, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যেই নাম্বারে টাকা পাঠিয়েছিলাম 20 টাকা, এখানে সেই নাম্বারটা দেখাচ্ছে এবং ডান পাশে বাতিল বলে একটা অপশন রয়েছে। আমি যদি এখন বাতিলের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনি
আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? আমি এখানে হ্যাঁর উপরে ক্লিক করে দিব।
ওকে, হ্যার উপরে ক্লিক করলাম। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন আমি যে টাকাটা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি আমার বিকাশ অ্যাকাউন্টে আবার ব্যাক করে চলে আসছে। সো এবার যদি আমরা ব্যালেন্সটা চেক করি, এবার দেখতে পারবেন যে আমার ব্যালেন্সে 70 টাকা 43 পয়সা আছে, মানে যে 20 টাকা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। সো এইভাবে যদি ভুলে আপনারা 1000 টাকা, 2000 টাকা বা 5000 টাকা পাঠান সেটা কিন্তু আপনি অটোমেটিক নিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই নিয়ে আসতে পারবেন ধরেন একটা নাম্বারে আপনি ভুলে টাকা পাঠিয়ে দিয়েছেন, যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সেই টাকাটা কিন্তু এই সিস্টেমে আপনি ব্যাক নিয়ে আসতে পারবেন।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন যে আপনার বিকাশ থেকে যদি ভুল করে কোনো একটা নাম্বারে টাকা পাঠিয়ে দেন এবং যেই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সেই টাকাটা আপনি 2 মিনিটে ফেরত নিয়ে আসতে পারবেন।
এবং
এবং আপনি এমন একটা নাম্বারে ধরেন টাকা পাঠিয়ে দিয়েছেন, সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে এবং সেই নাম্বারে কিন্তু টাকাটা অটোমেটিকলি চলে গেছে, সেই টাকাটা আপনি কিভাবে ফেরত নিয়ে আসবেন এই বিষয়টাও আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। ধরেন আপনি এখন একটা নাম্বারে ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছেন এবং সেই নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ অ্যাকাউন্ট থাকলে অটোমেটিকলি কিন্তু সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে যাবে। সো সেটা কিন্তু আপনি চাইলে আনতে পারবেন না। তার জন্য আপনাকে কি করতে হবে, যখন ভুল করে টাকাটা পাঠিয়ে দেন একটা নাম্বারে, সঙ্গে সঙ্গে বিকাশ হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনাকে কল করতে হবে। আর আরেকটা কথা বলে নেই, বিকাশ হেল্পলাইন নাম্বার হয়তোবা অনেকেই জানেন না। বিকাশ হেল্পলাইন নাম্বারটা হচ্ছে 16247। বিকাশ হেল্পলাইন নাম্বারটা হচ্ছে 16247। তো যখন আপনি বিকাশ হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আপনার এই সমস্যার কথা বলবেন, আপনি যে ভুল করে টাকাটা পাঠিয়ে দিয়েছেন এই পুরো ডিটেলসটা আপনি বলবেন এবং যে নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারটা তাদেরকে দিবেন এবং হেল্পলাইন নাম্বার থেকে অবশ্যই অবশ্যই আপনাকে হেল্প করবে এবং আপনার টাকাটা ফিরে পেতে তারা সাহায্য করবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনার একটু একটু হলেও উপকার হয়েছে। যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার কাছে একটু একটু ভালো লেগেছে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।